কখন সহবাস করলে বাচ্চা হবে, আবার অনেকে জানতে চান কখন সহবাস করলে বাচ্চা হবে না। অর্থাৎ অনেকে এই যে ঝুঁকিপূর্ণ যে সময় সেটা সম্পর্কে জানতে চান, আবার অনেকে এই যে সোনালি যে সময়টা সেটা সম্পর্কে জানতে চান, যেটাকে আমরা খুবই সংক্ষেপে বলে থাকি অনেক ক্ষেত্রে ডেঞ্জার পিরিয়ড, আবার অনেক সময় বলে থাকি গোল্ডেন পিরিয়ড। কার জন্য ডেঞ্জার পিরিয়ড বা কার জন্য গোল্ডেন পিরিয়ড, এটা আসলে নির্ভর করবে একজন দম্পতি কী চাচ্ছেন। তিনি যদি সন্তান নিতে চান তাহলে তাকে নির্দিষ্ট একটি পদ্ধতি অবলম্বন করতে হবে, তিনি যদি সন্তান নিতে না চান তাহলে তাকে নির্দিষ্ট একটি পদ্ধতি অবলম্বন করতে হবে। আজকে মূলত একটা ভিডিওতে সহবাস কখন করলে বাচ্চা হবে না এবং কখন করলে বাচ্চা হবে, দুটো বিষয় নিয়ে একই সাথে আলোচনা করার চেষ্টা করব। আশা করি তাহলে আপনাদের মাঝে যে সমস্যাগুলো ছিল বা এই বিষয় নিয়ে যে প্রশ্নগুলো ছিল বা যে ধারণাগুলো ছিল সেই ধারণাগুলো খুব সহজভাবে আপনারা জানতে পারবেন। গবেষণায় দেখা গেছে American Center of Obstetric and Gynecology, সেখানে একটি গবেষণা হয়েছে এবং সেখানে মূলত বলা হয়েছে যে একজন নারীর যদি মাসিক চক্র 28 দিনের হয়ে থাকে এবং আমরা যদি এভাবে ধরে থাকি যে 25, আমরা যদি বলি যে 28 দিন, অর্থাৎ প্রত্যেক মাসে 28 দিনে তার মাসিকটা হচ্ছে, এভারেজে আমরা এটা ধরে নিতে পারি 21 থেকে, সেই ক্ষেত্রে দেখা যায় যে ওভুলেশনের যে বিষয়টি থাকে সেটাকে 21 থেকে 35 দিন পর্যন্ত যদি কারো মাসিকের সময়টি থেকে থাকে এবং সেই ক্ষেত্রে 28 যদি গড়ে হয়ে থাকে, আমরা সেক্ষেত্রে বলে থাকি যে ওভুলেশন মূলত 14তম দিনে হয়ে থাকে, অর্থাৎ যেদিন থেকে মাসিক শুরু হচ্ছে সেদিন থেকে 14তম দিনে। এই যে ওভুলেশনের যে সময়টা, এই একটা দিনই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিম্বাণু নিষিক্তকরণের ক্ষেত্রে, অর্থাৎ বাচ্চা গ্রহণের ক্ষেত্রে। অর্থাৎ ওভুলেশনের 14তম দিনে বাচ্চা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। অনেকে এটাকে আবার বলে থাকেন যে ওভুলেশনের হয়তোবা আরও এর পাশাপাশি আরও 2-3 দিন, যদি আমরা 14তম দিন ধরে থাকি তাহলে 13 থেকে 15তম দিন, এই 13, 14, 15 এই দিনে সহবাস করলে সহজে বাচ্চা হওয়া সম্ভব। ইংল্যান্ডের জার্নাল অফ সেক্সুয়াল মেডিসিন, সেখানে বলা হয়েছে যে সহবাসের ক্ষেত্রে যে দিনগুলোতে সহবাস করলে খুব সহজে বাচ্চা আসবে সেই দিনগুলো মূলত ওভুলেশনের সাথে সম্পৃক্ত। এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা যখন বলছি যে ওভুলেশনের 14তম দিন, অথবা আরেকটু সহজভাবে যদি বলে থাকি সেই ক্ষেত্রে মাসিকের মধ্যবর্তী যে দিনগুলো রয়েছে সেই দিনগুলোতে যদি সহবাস করা হয়ে থাকে তাহলে বাচ্চা গ্রহণ সহজ হয়ে থাকে। অর্থাৎ যদি এভাবে বলে থাকি যে দশম দিন থেকে 20তম দিন বা 21তম দিন যেটা রয়েছে এই 10 দিন, অর্থাৎ একটা মাসিক, একজন নারীর শরীরে মাসিক যদি 28 দিনের চক্র হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে দশম দিন থেকে এই যে 21তম বা 20তম দিন রয়েছে সেই দিন পর্যন্ত, অর্থাৎ এই 10 দিনে তিনি যদি সহবাস করে থাকেন তাহলে তার খুব সহজে বাচ্চা গ্রহণ সম্ভব হয়ে থাকে। পাশাপাশি দেখা গেছে যে জার্নাল অফ হিউম্যান রিপ্রোডাকশন, সেখানেও বলা হয়েছে যে সহবাসের ক্ষেত্রে যদি আমরা সময়কে গুরুত্ব দিয়ে থাকি তাহলে সেই ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ডিম্বাণু এবং শুক্রাণুর যে সময়টি রয়েছে, অর্থাৎ শুক্রাণু দেখা যায় যে স্ত্রীর জরায়ুতে সর্বোচ্চ 3 থেকে 5 দিন পর্যন্ত থেকে থাকে। এটাকে আমরা অনেক সময় 72 ঘন্টা থেকে 120 ঘন্টা পর্যন্ত বলে থাকি। আর ডিম্বাণুর ক্ষেত্রে এটা শুধুমাত্র 12 থেকে 24 ঘন্টা পর্যন্ত হয়ে থাকে, সর্বোচ্চ একদিন পর্যন্ত হয়ে থাকে। অর্থাৎ এই যে 12 থেকে 24 ঘন্টার যে সময়টা রয়েছে, এই সময়টাতেই মূলত ওভুলেশন হতে হয় বা ওভুলেশন হলে তখনই আসলে বাচ্চা গ্রহণ করা সম্ভব হয়ে থাকে, সহজ হয়ে থাকে। তাহলে এই বিষয়টাও খেয়াল রাখতে হবে যে এই সময়ে যদি কারো সহবাস হয়ে থাকে তাহলে সহজে বাচ্চা গ্রহণ করা সম্ভব হয়ে থাকে। অর্থাৎ সহবাসের ক্ষেত্রে কোন সময়ে সহবাস করলে বাচ্চা গ্রহণ সম্ভব হয়ে থাকে এটা যেমন জানা গেল, আরেকটি গবেষণায় বলা হয়েছে, মূলত WHOর একটি গবেষণা, সেখানে খুব সহজভাবে বলা হয়েছে যে কোন সময়টাতে সহবাস করলে বাচ্চা গ্রহণ সম্ভব না। এবং সেখানে বলা হয়েছে একজন মায়ের মাসিক বা একজন নারীর মাসিক যদি 28 দিনের চক্র হয়ে থাকে এবং সেই ক্ষেত্রে প্রথম 7 দিন এবং পরবর্তীতে যদি আমরা বলে থাকি 21তম দিন থেকে 28তম দিন পর্যন্ত, এই যে লম্বা সময়টা, এই যে প্রথম মাসিকের প্রথম দিকে এবং শেষ দিকে যে সময়টা, এই সময় সহবাস করলে সহজে বাচ্চা গ্রহণ সম্ভব না, কারণ ওভুলেশন মধ্যবর্তী সময় হয়ে থাকে। অর্থাৎ একই গবেষণা হয়েছে বা বিভিন্ন ধরনের গবেষণা হয়েছে, কোনো গবেষণা দেখা গেছে যে কখন সহবাস করলে বা মাসিকের কোন সময় সহবাস করলে বাচ্চা গ্রহণ সম্ভব, আবার একইভাবে গবেষণা হয়েছে যে মাসিকের কোন সময় সহবাস করলে বাচ্চা গ্রহণ সম্ভব না। অর্থাৎ প্রত্যেকটা বিষয় সহজভাবে জানা গেল। আর একটু সহজভাবে আমরা যদি জানতে পারি বা আমরা যদি জানতে চাই তাহলে সেই ক্ষেত্রে বলতে হবে যে খুব সহজভাবে আমরা বলি যে কেউ যদি বাচ্চা গ্রহণ করতে না চায় তাহলে তাকে খেয়াল করতে হবে যে স্ত্রীর মাসিকের সময়টাকে যদি 28 দিনে আমরা কল্পনা করে থাকি, অর্থাৎ যদি রেগুলার সাইকেল নিয়মিত মাসিক চক্র হয়ে থাকে এবং সেটা যদি 21 থেকে 35 দিনের মধ্যে হয়ে থাকে এবং সেটাকে এভারেজে যদি আমরা গড়ে 28 দিন ধরে থাকি, তাহলে মধ্যবর্তী যে 14তম দিন রয়েছে, অর্থাৎ প্রথম যেদিন থেকে মাসিক শুরু হচ্ছে, যেটাকে আমরা বলে থাকি first day of last menstrual period, সেই প্রথম থেকে সপ্তম পর্যন্ত যে দিন রয়েছে এই কয়দিন সহবাস করলে বাচ্চা হবে না। আবার পরবর্তীতে 21তম দিন থেকে 28তম দিন পর্যন্ত যদি আমরা গণনা করে থাকি বা এই ক্ষেত্রে যদি আমরা 35 পর্যন্ত গণনা করে থাকি, সেই ক্ষেত্রেও সহবাস করলে বাচ্চা হবে না। তাহলে এটাকে কি বলা হচ্ছে, এই পিরিয়ডগুলোকে আমরা যারা বাচ্চা নিতে চাচ্ছেন না তাদেরকে আমরা বলে থাকি সেফ পিরিয়ড। এই পিরিয়ডগুলোকে অর্থাৎ প্রথম 7 দিন, পরবর্তী এই যে আমরা 21 থেকে 28 দিন বা 35 দিনের যে বিষয়টা বলছি বা হিসাবটা বলছি সেটা। আচ্ছা, তাহলে যারা বাচ্চা নিতে চাচ্ছে তাদের ক্ষেত্রে গোল্ডেন পিরিয়ড কোনটা বা তাদের ক্ষেত্রে কোনটা সময়কে বা কোন সময়কে সবচেয়ে বেশি সুবর্ণ সময় বা সোনালী সময় বলা হয়ে থাকে, সেটা হচ্ছে মূলত এই যে মধ্যবর্তী যে সময়টা, এই সময়কে। অর্থাৎ যেহেতু ওভুলেশন 14তম দিনে হচ্ছে এবং সেই সময় ডিম্বাণু আসছে এবং সেই সময় শুক্রাণু গিয়ে নিষিক্তকরণ হচ্ছে, ভ্রূণ তৈরি হচ্ছে, জাইগোটের মাধ্যমে ভ্রূণ তৈরি হচ্ছে, সেখান থেকে বাচ্চা গর্ভস্থ হচ্ছে। তো সেই কারণে ওই 14তম দিনে সহবাস করলে সেটা অবশ্যই বাচ্চা গ্রহণের ক্ষেত্রে সহজ হয়ে থাকে এবং সেজন্য সেটাকে বলা হয়ে থাকে গোল্ডেন পিরিয়ড বাচ্চা গ্রহণের ক্ষেত্রে। আর সেফ পিরিয়ড যদি বাচ্চা না নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে বলতে হবে প্রথম 7 দিন এবং পরবর্তী 21 থেকে এই যে 28 দিন বা 35 দিনের যে বিষয়টি, এটাকে আমরা বলছি যে সেফ পিরিয়ড। আবার যারা বাচ্চা নিতে চাবেন না তাদের জন্য ডেঞ্জার পিরিয়ড হচ্ছে মধ্যবর্তী যে সময়টা ছিল, অর্থাৎ এই যে ওভুলেশনের মধ্যবর্তী যে আমরা বলছি যে দশম দিন বা মাসিকের মধ্যবর্তী যে 10টা দিন রয়েছে, এই দিনগুলো। এই হিসাবটা আমার মনে হয় যে এই হিসাবটা প্রত্যেক নারীর বা প্রত্যেক স্বামী স্ত্রী উভয়েরই জানা দরকার। তবে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে শুধু মাসিকের বিষয়টা জানলেই চলে না, সবার ক্ষেত্রেই কিন্তু এই সময়টা সবসময় যে নিশ্চিত হতে হবে এভাবেই হতে হবে এমন কোনো বিষয় নয়। অনেকের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা থাকতে পারে কিংবা এর পাশাপাশি আরও বেশ কিছু বিষয় থাকে যেগুলো মেনে চলতে হয়। কারণ শুধু যে এই হিসাবটাই সবসময় সঠিক হবে তা নয়, একজন নারী শরীরে যদি হরমোনের কোনো তারতম্য থেকে থাকে বা অন্য কোনো সমস্যা থেকে থাকে সেই ক্ষেত্রে কিন্তু এটা কম বেশি আগে পিছিয়ে যেতে পারে। তাই সবসময় যদি কোনো ক্ষেত্রে যদি মনে হয় যে বাচ্চা নিতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে আসলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন কন্ডম ব্যবহার করার। আর যদি বাচ্চা নিতে চান তাহলে সেই ক্ষেত্রে এই নিয়মটা মেনে চলতে পারলে সবচেয়ে ভালো। তবে এটা কখনোই শতভাগ নিশ্চিত না যে এই নিয়মে চললেই বাচ্চা হবে কিংবা হবে না। এটা সর্বাধিক।